হ্যালো বন্ধুরা, আমি দেবশ্রী, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি দেখো এখানে পনেরো ইঞ্চি লম্বা একটি কাপড় নিয়েছি এবং এগারো ইঞ্চি চওড়া, যার চওড়া রেখেছি আমি এগারো ইঞ্চি। তো এখানে শোল্ডার রেখেছি আমি সাত ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চিতে আমি আর্ম হোল নামিয়েছি। এখানে গোলার চওড়া রেখেছি চার ইঞ্চি। এরপর দেখো আমি সাড়ে দশ ইঞ্চিতে ডাউন করছি, সাড়ে দশ ইঞ্চিতে নামিয়ে এইভাবে একটা বক্স মতো করে নিচ্ছি। এরপর দেখো এইখান থেকে আমি সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিলাম, দিয়ে এইভাবে সাড়ে তিন ইঞ্চি থেকে এইভাবে একটু এইভাবে দেখতে পাচ্ছ, এইভাবে একটা দাগ টেনে নেব লম্বা করে। এরপর হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এইভাবে আবার একটু বাঁকিয়ে দাগ দিয়ে নিচ্ছি। দেখো আমার ঠিক শেপটা এই রকম হবে। এবার এই শেপটাকেই একটু ভালো করে দাগ দিয়ে নিয়েছি। এরপর দাগ বরাবর আমি কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। তো তোমরা ভালোভাবে ধরে ধরে কাটবে, কাপড় যেন না সরে যায়। তো দেখো আমার কাটার পর ঠিক ডিজাইনটা এইরকম এসেছে। এরপরে এই মাঝের এই অংশটাও আমি কেটে দিচ্ছি, মাঝের এই অংশটাও আমি কেটে দিয়েছি। এরপর আমি অস্ত্র কাটিং করে নেব। তো দেখো অস্ত্র কাটিং করার জন্য নিচে প্রথমে অস্ত্র রেখেছি, তারপরে আমি মেন কাপড়ের সোজা সাইড রেখেছি এবং মেন কাপড়ের উল্টো সাইডটা ওপরের দিকে রেখেছি। রেখে এইভাবে দুই সুত দুই সুত গ্যাপ দিয়ে এইভাবে সেলাই করে নেব। মেন কাপড়ের সাথে অস্ত্রটা এইভাবে রেখে সেলাই করে নেব। তো সেলাই করার সময় তোমরা ভালোভাবে ধরে ধরে সেলাই করবে, না হলে কিন্তু অস্ত্র আর মেন কাপড় একে অপরের থেকে সরে যাবে। তো এই কোণগুলোই ভালোভাবে দেখে সেলাইটা করবে। দেখতে পাচ্ছ কোণগুলোর কাছে ভালোভাবে ধরে ধরে সেলাইটা করবে। তো আমার দেখো মেন কাপড়ের সাথে অস্ত্র এইভাবে সেলাই করে নিয়েছি। এরপর অস্ত্রের এই এক্সট্রা পার্টগুলো কাঁচির সাহায্যে কেটে নেব।
কাঁচির সাহায্যে কেটে নিয়েছি। এরপর দেখো এই সেলাইয়ের আগে যে দুই সুত গ্যাপ দিয়েছিলাম ওইখানে এইভাবে ছোট ছোটোভাবে কাট দিয়ে দেব। তো এই কাটার সময় খেয়াল রাখবে যেন সেলাইয়ের সুতো না কেটে যায়, সুতো না কেটে ছোট ছোট করে কাট দিয়ে নেব। কাট দিয়ে নিয়েছি। এরপর দেখো এইভাবে আমি এই কোণগুলো বার করার জন্য দেখো এইটা নিয়েছি, এটার সাহায্যে এইভাবে ঢুকিয়ে এই কোণের পোর্শনগুলো বার করে নিচ্ছি। নিয়ে এরপর ভালো করে নখের সাহায্যে একটু প্রেস করে করে ডিজাইনটা ভালোভাবে করে নিচ্ছি। হয়ে গেছে। এরপর একদম ধার বরাবর চাপ সেলাই দিয়ে নেব। তো একদম ধার বরাবর দেখো এইভাবে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এই ক্ষেত্রে সেলাইয়ের সময় তোমরা কিন্তু কোনগুলোর সেলাই করার সময় ভালো করে খেয়াল করবে, কোনগুলো যেন ভালোভাবে ঠিকঠাক শেপে সেলাইটা হয়। তো দেখো আমার কিন্তু চাপ সেলাই দেয়া হয়ে গেছে, একদম ধার বরাবর দিয়েছি দেখছো। এরপর পুরো চারপাশটা এইভাবে সেলাই দিয়ে নেব, যাতে মেন কাপড়ের সাথে অস্ত্র ভালোভাবে সেট হয়ে যায়। এইভাবে পুরোটা সেলাই করে নেব মেন কাপড়ের সাথে অস্ত্র। তো সেলাই হয়ে গেছে। এরপর এক্সট্রা সুতো কেটে অস্ত্রের এক্সট্রা কাপড়গুলো এইভাবে কেটে বাদ দিয়ে দেবো।
দেখো, দেখছো ডিজাইনটা কত সুন্দর হয়েছে। এরপর দেখো আমি ব্যাক সাইডটা ব্লাউজের সাথে সেটিং করে নিয়েছি। তো আমার এখানে পুরো দেখো হাতা, সামনের পার্ট সবই করে নিয়েছি, দেখছো। করার পর এরপর আমি দড়ি লাগাবো। তো দড়ি লাগানোর জন্য আমি এখানে চারটে দড়ি করেছি। তো দুটো দড়ি আমি বারো ইঞ্চি করে লম্বা রেখেছি এবং দুটো দড়ি কুড়ি ইঞ্চি করে লম্বা রেখেছি। এরপর দেখো উপর থেকে আমি আড়াই ইঞ্চিতে নামিয়ে তো কুড়ি ইঞ্চি লম্বা দড়িটা এখানে আমি লাগাচ্ছি, দেখছো। কুড়ি ইঞ্চি লম্বা দড়িটা আমি কাঁধ থেকে আড়াই ইঞ্চি নামিয়ে ওইখানে লাগিয়ে নিয়েছি। তো একইভাবে অপর সাইডেও লাগিয়ে নিচ্ছি। তো একইভাবে দেখো আমি অপর সাইডেও লাগিয়ে নিয়েছি। এরপর দেখো এই যে দেখছো কোন অংশগুলো হয়েছে, এইখানে দড়ি লাগাবো। তো এই জন্য দেখো ওইখানে যে বারো ইঞ্চি লম্বা যে দড়িটা করেছিলাম সেটা ওইখানে লাগিয়ে দিলাম। এইভাবে লাগিয়ে ভালোভাবে কিন্তু দড়িটা ফিক্স করে নেব। মেন কাপড়ের সাথে এইভাবে ভালোভাবে দড়িটা সেট করে নেব। এইভাবে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো একই রকমভাবে আমি এই বারো ইঞ্চির দড়িটা অপর দিকেও লাগিয়ে নেব। তো ডিজাইনটা হওয়ার পর তোমরা দেখতে পাবে, ডিজাইনটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, একদম অন্যরকম একটা ডিজাইন। তো তোমরা অবশ্যই এই ডিজাইনটা একবার করে দেখবে। এই ডিজাইনটা করলে ব্লাউজের লুকটা কিন্তু খুবই সুন্দর দেখায়। তো আমি দড়িটা এইভাবে লাগিয়ে নিলাম। তো দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। প্লিজ প্লিজ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। Thank you.